আমরা সব সময় রান্নাবাড়া করি, আগে তেল দেই, মশলাপাতি দেই, সব কিছু। আজকে আমি দেখাবো কিভাবে আমি পানির মধ্যে রান্নাটা করি, তো আমার সঙ্গেই থাকবেন। আমি তো একটা ফ্রাই প্যানে নিয়েছি, সেটার মধ্যে হচ্ছে দিয়েছি, প্রথমেই পানি দিয়ে দিয়েছি। তো পানি দেওয়ার পরে পানিটাকে সুন্দর করে বলক আসার অপেক্ষায় থাকবো। তো বলক যখন চলে আসবে ফ্রাই প্যানটার মধ্যে, এর মধ্যে আমি এক এক করে আমার উপকরণগুলো দিব। তো আমার ননদ আছে, সেটা হচ্ছে থাকে বরিশাল ভোলায়, তো সেখান থেকে আমার জন্য ইলিশ মাছ ফ্রাই করে পাঠাইছে। তো আলহামদুলিল্লাহ আমার নসিবটা অনেক ভালো যে অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে ইচ্ছে করেছিল। তো তারপরে হুট করেই ওরা ওখান থেকে যে কোনো একজনের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। তো আমার পানিটা যখন বলক চলে আসছে, বলক আসা পানির মধ্যে আমি দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, দুটাই কুচি কুচি করে নিয়েছি। তো এটা দিয়ে একটু গরম পানিটার মধ্যে দিলেই সবচেয়ে ভালো হয় এই রান্নাটা। এরপর আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো 1 টেবিল চামচ, দিয়ে সুন্দর করে এই তিনটি উপকরণ একসাথ করে একটু নেড়ে চেড়ে নিলে ভালো হয়। কিন্তু না নেড়ে একটু নুন দিয়ে দিলাম। নুনের পরে দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। আমি তো বরাবরই আপনাদের সাথে শেয়ার করি, আমি একটু ঝালটা বেশি খাই, এর জন্য মরিচের গুঁড়ো একটু দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্সড করে নেব সব উপকরণগুলো। এদিক দিয়ে বলক চলে আসছে, গরম পানি যেহেতু, তো এটার মধ্যে শুধু দেইনি তেল, তেল দিব অল্প পরিমাপে। তেলটা উপরে দিলেই ভালো হয়, এটাকে কাঁচা তেল, কাঁচা তেলটা ঢেলে দিলাম। দিয়ে সুন্দর করে বলক আসছে। গরম পানির মধ্যে যেহেতু দিয়েছি, কাঁচা গন্ধটাও চলে যাবে 3 থেকে 4 মিনিটের মধ্যেই। তো কাঁচা গন্ধটা হালকা করে চলে গেলে একটু ভাপা ভাপা ভাব চলে আসলে আমি এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আলু। কাটিং করে রেখেছি আলুগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই আলুগুলোকে দিয়ে দেব এই বলকানা ঝোলের মধ্যে। এই তরকারিটা যে এত সুস্বাদু, এত মজা, আপনারা কেউ না খেলে বুঝবেন না। তো আলুগুলো দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নেব। ঢেকে দিলে অবশ্য তো আরও বেশি ভালো। তো এর জন্য আমি যাচ্ছি আমি ফ্রাই প্যানে ঢাকনাটা আনার জন্য, এনে এটাকে ঢেকে দিই। ঢেকে দিলে দেখা যায় আলুটা ভিতর থেকে মোমের মতো করে সেদ্ধ হবে। আর সেদ্ধ হলে তো বুঝেনি, এখান থেকে যেহেতু আমার মাছটা ভাজাই আছে, তো ওই ক্ষেত্রে আমার তো আলুটা একটু সেদ্ধ করে নিলে ভালো হয়। তো আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। তো এখান দিয়ে আমার বাচ্চাটাকে পাঠিয়েছি যে একটু ঢাকনাটাকে ক্লিন করে নিয়ে আসো। সে ঢাকনাটাকে ক্লিন করতে গিয়েছে, সে ঢাকনাটা নিয়ে আসলে এর উপরে দিয়ে দেব। ইলিশ মাছ খেতে তো আমাদের সবারই ভালো লাগে, তো বিশেষ করে সবার ভালো লাগে বলতে বেশিরভাগ মানুষেরই, আমারও ভালো লাগে, আমি তার বাইরে কিছু না, আমার একটু বেশিই ভালো লাগে। বিশেষ করে আমাদের পরিবারের সবার ইলিশ মাছ পছন্দ। তো যাদের অ্যালার্জি আছে তারা ইচ্ছে থাকলেও উপায় নেই, কারণ চুলকাবে। তো যাই হোক, আলুগুলো বারবার আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি সুন্দর করে। অবশেষে একটু টান দিয়ে সামনে আগায় নিলাম, কারণ ফ্রাই প্যানটা আমার সামনে বেশি চলে গেছে, এর জন্য চুলার আঁচটা যাতে চারিদিকে সমান করে লাগে। অবশেষে চলে আসছে আমার সেই ঢাকনাটা, ফ্রাই প্যান। এখন আমি ঢাকনাটা দিয়ে ভালো করে একটু কুক করে নিব 15 থেকে 20 মিনিটের জন্য। আলুর যেহেতু পূরণ হয়ে গেছে আলুটা এখন অনেক শক্ত, তাই আলুটা কুক করার জন্য অবশ্যই আপনারা ঢেকে দিবেন। তো দেখুন, আমি তো এটাকে সিদ্ধ হওয়ার অপেক্ষায় রইলাম। তো যাই হোক, এটাকে এখন আমি উঠিয়ে দেখব আমার আলুটা কতটুকু সিদ্ধ হয়েছে। তো মাছগুলো বিছিয়ে দেব। আমার ননদকে আল্লাহ হায়াত দারাজ করুক, সুস্থতা দান করুক এই উসিলায় যে আমার পছন্দের একটু ইলিশ মাছ দিয়ে পাঠাইছে। তো অনেক ভালো, আমি তো অনেক খুশি। ওরা যদি আমার ভিডিওটা কখনো দেখে তাহলে বুঝতে পারবে। তো এখন অবশেষে আমি আলুটা যেহেতু হালকা সিদ্ধ হয়ে গেছে, হালকা না ভালোই সিদ্ধ হয়েছে, এখন আমি আস্তে আস্তে করে মাছগুলোকে এক এক করে বিছিয়ে দিচ্ছি পুরোটা তরকারি। এত সুন্দর একটা মৌ মৌ গন্ধ বেরিয়েছে, তো খুবই ভালো লাগছে। কখন খাবো অপেক্ষা, ভালো করে একটু সেদ্ধ হোক। মাছটাও দেখা যায় আমি আনার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম ভাজা মাছগুলো। তো যাই হোক, দেখেন দুইটা মাথা। আমার ননদটা অবশ্য পরিষ্কার আছে, সুন্দর করে কাটিং করেছে এবং কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি। তো যাই হোক, আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, কোনো একটা দ্রব্য বা জিনিস যদি পচে যায়, সে একা পচে না, আপনাকে নিয়েও পচবে। তো অবশ্যই সেদিকটা আমাদের সবার খেয়াল রাখতে হবে। পচা জিনিসের থেকে দূরে থাকতে হবে, পচা মানুষ থেকেও দূরে থাকতে হবে।
অবশ্য মানুষ কখনো পচা হয় না, মানুষের ব্যবহার, তারপর আচার আচরণ, তার কাজকর্ম সব কিছু যখন পচা হয়ে যায় গন্ধ বের হয় না, কিন্তু গন্ধের চেয়েও খুবই খারাপ জঘন্য সে মানুষগুলোর সাথে না চলাই ভালো। হয় তাদের বুঝান, না হলে তাদের থেকে নীরবে চুপচাপ হয়ে পিছু পা নিয়ে চলে আসেন। এটা হবে উত্তম কাজ, কারণ একটা মানুষের পিছনে আপনি কতটা সময় ব্যয় করবেন, এর চেয়ে বরং ভালো না যে আপনি নিজে নিজে বুঝে চলে আসলেন। আমাদের সমাজে এমন কোনো মানুষ আছে যারা ঘরের বিচার, ঘরের কথাবার্তা নিয়ে বাহিরে চলে যায় তৃতীয় ব্যক্তির কাছে। আসলে তৃতীয় ব্যক্তির কাছে যখন একটা সমাজে বিচার চলে যায় তখন কিন্তু আর সেখানে ঘর থাকে না। বুঝতে হবে আমার বিচার যখন বাহিরে চলে গেছে তার মানে আমার ঘর, আমার সংসারে পুরোটাই এলোমেলো। এটা আমাদের সবাই মাথায় রাখা দরকার। তো আজকে কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করলাম। আলোচনা করতে করতে আমার এখান দিয়ে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। তো ভালোই লাগলো আজকের কিছু কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি অনেক আনন্দিত। এবং এই খাবারগুলো রান্না বাড়া করলাম, এখন দুপুর টাইম, আমি গিয়ে খাবো। আর হলো ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করবো, এর জন্য কিছু প্রসেসিং বাকি আছে, তো সেই প্রসেসিংগুলো আমি করব। আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, সব সময় সাপোর্ট করবেন আশা করি। আর হচ্ছে আমিও আপনাদেরকে সাপোর্ট করব, পাশে থাকব। আমার আশেপাশে আমাকে ঘিরে যারা আছে চেষ্টা করব তাদেরকে ভালো রাখার জন্য এবং নিজেও ভালো থাকার জন্য। ভালো রাখা, ভালো থাকা দুইটা দুই রকম কাজ, তবে কাজ দুইটা দুই রকম হলেই দুটা একই পথ। তো আমি আজকে এই পর্যন্তই শেষ করব আমার ভিডিওটা। লং টাইম হয়ে গিয়েছে কথাবার্তা বলা, তা ফের কখনো ফিরে আসব নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমার পাশেই থাকবেন সব সময়, এভাবেই সাপোর্ট করবেন আশা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।